আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো যে DU engineering and technology ইউনিটের সার্টিফিকেট কিভাবে থাকে, কি লেখা থাকে সার্টিফিকেটের উপরে, আর জানবো আমাদের ক্লাসরুমগুলো সম্পর্কে, বাকিগুলো সম্পর্কে। চলো শুরু করা যাক। তো দেখো, আমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে, ঠিক আছে, প্রথমে বলি রেজিস্ট্রেশন আর অ্যাডমিট কার্ড সম্পর্কে। তো দেখো, রেজিস্ট্রেশন কার্ডে কিন্তু উপরে লেখা থাকে ইউনিভার্সিটি অফ ঢাকা, এখানে তোমার ছবি দেওয়া থাকবে। আর কি দেখো, তোমার এখানে Dhaka university student registration number হিসেবে একটি ইউনিক এটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, Dhaka university student registration number নামে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির ছেলেরাও পায় ও ঢাবির স্টুডেন্টরাও ওই সেমই থাকে, যে Dhaka university student registration number, ঠিক আছে। তো এই হিসেবে একটা ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। আর তোমার দেখো, এইগুলো তোমার রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটির আরও নিচে অংশ আছে। তো দেখো, আর দেখো যে তোমার অ্যাডমিট কার্ডটা যেটা দিয়ে তুমি এক্সাম দেবে, অ্যাডমিট কার্ডটা তোমাকে নিতে হবে এক্সামে। তো এইখানে ওই রেজিস্ট্রেশন নংটা থাকবে, অ্যাডমিট কার্ডের উপরে লেখা থাকবে ইউনিভার্সিটি অফ ঢাকা, রেজিস্ট্রেশন কার্ডের উপরেও কিন্তু লেখা ইউনিভার্সিটি অফ ঢাকা। এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজের কোনো নাম নেই তোমার, ঠিক আছে। তো দেখো, অ্যাডমিট কার্ডে শুধু কলেজ নেমের এইখানে ছোটো করে লেখা থাকবে যে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ, বাট উপরে university of Dhaka, BSc in civil engineering first year first semester এইভাবে লেখা থাকবে, ঠিক আছে। তো দেখো, তোমার এক্সামের সাবজেক্টগুলো থাকবে, আর নিচে থাকবে স্বাক্ষর, ওই যে আমাদের কন্ট্রোলার অফ এক্সামিনেশন না, বাহারুল হক চৌধুরী স্যার আগে ছিল, এখন তোমার ডক্টর হিমাদ্রি শেখর চক্রবর্তী ম্যাম, ঠিক আছে, আমাদের যে কন্ট্রোলার অফ এক্সামিনেশন। আর আমাদের ডিন হচ্ছে ডক্টর উপমা কবির, প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের, ঠিক আছে। তো দেখো এটা থাকে, ঠিক আছে। তো আর সার্টিফিকেট সম্পর্কে বলি যে তোমার, তো সার্টিফিকেট সম্পর্কে নেক্সট পেজে বলি, আসো। তো দেখো যে সার্টিফিকেট সম্পর্কে যদি আমি বলি, তো দেখো সার্টিফিকেটের উপরে বড় করে লেখা থাকে কি ইউনিভার্সিটি অফ ঢাকা, ঠিক আছে, ইউনিভার্সিটি অফ ঢাকা লেখা থাকে। আর তোমার তারপর লেখা ফ্যাকাল্টি অফ, এই দেখো তোমার কি লেখা থাকে, faculty of science and engineering, ঠিক আছে, faculty of science and engineering, এটা কিন্তু তোমার লেখা থাকবে, ঠিক আছে। তারপরে কলেজের নামটা ছোট করে লেখা থাকবে, ফ্রম অমুক ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তুমি এই ডিগ্রি নিয়েছো, ঠিক আছে। তো এটা লেখা থাকবে এইভাবে। উপরে কিন্তু লেখা থাকে ইউনিভার্সিটি অফ ঢাকা, আর লেখা থাকে faculty of science and engineering, ঠিক আছে। আর তোমার ছোট করে লেখা থাকে তোমার যে কলেজটা তোমার থাকবে না, ওই কলেজের নামটা তোমার ছোট করে লেখা থাকবে, ঠিক আছে, নিচে, ঠিক আছে, এরকম করে ছোট করে লেখা থাকবে তোমার এর মধ্যে। তো দেখো তোমাদের এক্সামের যে এক্সারসাইজ বুক না, এক্সামের এক্সারসাইজের উপরেও লেখা থাকবে ইউনিভার্সিটি অফ ঢাকা, এখানে তোমার কলেজের কোনো নাম লেখা থাকবে না, ঠিক আছে, ইউনিভার্সিটি অফ ঢাকা। তো দেখো এইখানে কিন্তু তোমার কেন্দ্র হিসেবে লিখতে হয় তোমার কলেজের নামটা, শুধু কেন্দ্র হিসেবে লিখতে হয় অমুক ইঞ্জিনিয়ারিং কলেজ। বাট আমাদের সব কিছু দেখো ঢাকা ঢাবি কর্তৃক পরিচালিত, বাট আমাদের দেখো যে ইঞ্জিনিয়ারিং কলেজের কাজ হলো তারা শুধু টিচারদের নিয়োগ দেয়। দেখো আমাদের একটা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তো, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলো। তো দেখো যে তারা কি করে, তারা শুধু টিচারদের নিয়োগ দেয়, বাট আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে যত কার্যক্রম একাডেমিক সব ঢাবি পরিচালিত করে, ঠিক আছে। তো দেখো আমাদের টিচার কারা, দেখো টিচার যারা আমাদের টিচাররা পড়াশোনা করছে কুয়েটের টিচাররা পড়ায়, রুয়েট, সাস্ট, এখান থেকে তারা পড়াশোনা করেছেন, জগন্নাথের, তারপর ঢাবি থেকে আছে, তারপর দেখো যে সাস্ট থেকে তো আছেই, তারপর কানাডার টরন্টো ইউনিভার্সিটি থেকে ওনারা ডক্টরেট করেছেন, ঠিক আছে। কানাডার টরন্টো ইউনিভার্সিটি থেকে ওনারা ডক্টরেট করেছেন, এমন টিচারও আছে আমাদের এখানে। অস্ট্রেলিয়ার মেলবোর্ন ইউনিভার্সিটি, ঠিক আছে, অস্ট্রেলিয়ার মেলবোর্ন ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা করেছেন, ঠিক আছে, এরকম টিচারও আমাদের এখানে আছে। তো দেখো আমাদের আরও ভালো ভালো টিচার আছে কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয়, আমাদের সাবজেক্ট সিজিপিও দেখা যায় 3.98-এর করে, ঠিক আছে, 3.98-এর করে সাবজেক্ট সিজিপিএ, আবার স্যারদের 3.50-এর উপরে সবার, ঠিক আছে, সিজিপিএ। অথবা কোনো না কোনো কারণে তারা এখানে আটকে গেছে, সবারই কিছু না কিছু কারণ আছে, বাট দেখা যায় তাদের অনেক হাই লেভেলের স্টুডেন্ট তারা সবাই, ঠিক আছে। আর দেখা যায় যে আমাদের স্টুডেন্টটা কারা, আমাদের স্টুডেন্টরা নটরডেমের স্টুডেন্ট আছে, এখানে তুমি ভিকারুননিসার স্টুডেন্ট পাবা, ঢাকা কলেজের স্টুডেন্ট পাবা, আদমজি ক্যান্টনমেন্টের স্টুডেন্ট পাবা, তারপর ওই যে Khulna govt MM city college ছিল না, যেখান থেকে বেশি পরিমাণ বুয়েটে চান্স পেয়েছিল Khulna govt MM city college, তো ওইখানেও তোমার কি স্টুডেন্ট এইখানে কিন্তু আছে। তারপর যে বিভিন্ন জেলা শহরের স্টুডেন্ট, তোমার মনে করো যে বরিশালের হাতেম আলী কলেজ বা রংপুর, বিভিন্ন যে ভালো ভালো জায়গায় যে স্টুডেন্ট না বিভিন্ন ক্যান্টনমেন্টের, ওরাও কিন্তু এইখানেই পড়ে, ঠিক আছে। যেহেতু এক্সাম সিস্টেম, আর এখানে এক্সাম যেহেতু ঢাবিতে হয় সেহেতু ওরা পড়বে, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো দেখো নেক্সট যাই আমরা একটু, তো লাস্ট, তো দেখো ল্যাব ফেসিলিটি সম্পর্কে জানবো, ক্লাসরুম আর হলগুলো সম্পর্কে জানবো। তো দেখো আমাদের ল্যাবে কিন্তু সব লেটেস্ট ইনস্ট্রুমেন্ট। দেখো সিএসসি ল্যাবগুলো শুধু কম্পিউটার থাকলেই হয়, কম্পিউটারের অভাব নেই সিএসসি ল্যাব। আর তোমার ত্রিপলি সিভিলের কথা যদি বলি, সিভিলের সব লেটেস্ট ল্যাব, ঠিক আছে। হয়তোবা তোমার দেখা যায় কি তোমার আর বুয়েটেও যে ইনস্ট্রুমেন্টগুলো অনেক আগের ইনস্ট্রুমেন্ট, বাট আমাদের ইনস্ট্রুমেন্টগুলো এখন নিউলি ইনস্ট্রুমেন্ট, হয়তোবা কিছু অল্প পরিমাণে কম আছে ইনস্ট্রুমেন্ট, বাট তোমার কি লেটেস্ট একেবারে সব, একেবারে তোমার সব কিছু কি লেটেস্ট ইনস্ট্রুমেন্ট। বাট আমাদের ল্যাবগুলো কিন্তু অনেক হাই উচ্চ মানের, ঠিক আছে। এখানে পিএইচডি করে এসেও কিন্তু গবেষণা করতে পারবা তুমি, ডক্টরেট করে এসেও, এমন ল্যাব, সিভিল এনভায়রনমেন্ট ল্যাব। ত্রিপলিটাও ভালো আলহামদুলিল্লাহ বলা যায় ল্যাব। আর সরকারি তো আসলে অনেক টাকার বাজেট হয়, কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা, ঠিক আছে। তো ভালোই ইনস্ট্রুমেন্ট, এক একটা মেশিনের দাম তোমার কত, প্রায় 2 কোটি 3 কোটি, ঠিক আছে, 20 মিলিয়নের মতো, ঠিক আছে, এত টাকার এক একটা মেশিন, এগুলো আমাদের চালাতে হয়, ঠিক আছে। তো আমাদের ক্লাসরুমগুলো কীরকম দেখো, আমাদের এসি রুম আছে, ঠিক আছে, এসি রুমে আমরা প্রায় ক্লাস করি, আমরা এসি রুমে ক্লাস করি। তারপরে দেখো ডিজিটাল বোর্ড, ডিজিটাল বোর্ড কিন্তু আছে আমাদের এখানে, ডিজিটাল বোর্ড কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে।
ডিজিটাল বোর্ড তুমি পাবা, স্যাররা ক্লাসও নেবেন ডিজিটাল বোর্ডে, ঠিক আছে। সব রুমে হয়তো বা নেই, বাট অনেক রুমেই আছে, ঠিক আছে। আর প্রজেক্টর তো মাস্ট প্রত্যেক রুমে থাকা। আর কম্পিউটার রুম আছে আমাদের অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলোই আছে কম্পিউটার রুম। আমাদের লাইব্রেরি আছে, প্রত্যেকটা ভবন একটা করে লাইব্রেরি, তারপর হলে আলাদা করে লাইব্রেরি থাকে, হলে একটা করে কমন রুম আছে যেখানে তুমি ইনডোর গেমস খেলতে পারবা। তারপর আমাদের আউটডোর অনেক টুর্নামেন্ট হয়, ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, তারপরে বর্তমানে কি হয় ওই যে তোমার ভলিবল টুর্নামেন্ট হয়, ঠিক আছে, ভলিবল টুর্নামেন্টও হয় তোমাদের, ভলিবল টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্ট হয় ইনডোরে, যেমন বিভিন্ন গেমস, ফুটবল, এইসব বিভিন্ন টুর্নামেন্ট হয়। বা আবার ইনডোর গেমস যেগুলো আছে না, টেবিল টেনিস, টেবিল টেনিসও আছে কিন্তু তোমার ক্যারাম, তারপর দাবা, লুডো, এইসব টুর্নামেন্ট হয়। দেখো এবার হল সম্পর্কে যদি বলি, হল আছে তিনটা মিনিমাম, ঠিক আছে, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিংয়ে ছেলেদের জন্য দুইটা আর মেয়েদের জন্য একটা। ছেলেদের জন্য দুইটা আর কি একসাথে দুই পার্ট করা একসাথেই থাকে, আর মেয়েদের একটা থাকে। আর দেখো আউটসাইড রুমে থাকতে হবে কিনা, দেখো বেকে যদি পড়ো, বেকে তোমার আউটসাইডে থাকতে হয় না জেনারেলি, বেকে যারা পড়ে, ঠিক আছে, তারা সিট পায়। যেহেতু আমাদের নেভাল একটা ভবন আছে পড়ে আছে, বাট সরকার এটা এখনো ব্যবস্থা নিতে পারতেছে না চালুর জন্য, এটা ঢাবি নিতে চাইতেছে না, এটা বুয়েটের আন্ডারে করে দেওয়ার চেষ্টা করতেছে। এই সময় একটা সিদ্ধান্ত হয়েছিল বুয়েটের আন্ডারে সবগুলো ডিপার্টমেন্টকে নিয়ে নেবে, বাট এটাও এখন স্থগিত আছে, ঠিক আছে, তো এটাও হইতেছে না। আবার বেকে কিন্তু আরো দুইটা ডিপার্টমেন্ট অলরেডি কাজ মানে তোমার অনুমোদন পেয়েছে, সিএসসি আর মেকানিক্যাল, ঠিক আছে, সিএসসি আর মেকানিক্যাল। হয়তোবা তোমরা দেখলে দেখতে পারবে, আমরা হয়তোবা দেখতে পারবো না, এই দুটার অনুমোদন পেয়েছে সিএসসি আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। তো দেখা যায় তখন পাঁচটা ডিপার্টমেন্ট হলে বিশ্ববিদ্যালয় হওয়ার পথে এগিয়ে যাবে, আরো দুইটা হয়তো ডিপার্টমেন্ট দিয়ে অথবা বিশ্ববিদ্যালয় করে দিতে পারে বেককে, ঠিক আছে, বেকে। তো দেখো তারপরে দেখো হল অন্যান্য তোমার কলেজগুলো কীরকম জানি না আমি, ঠিক আছে, ওই খোঁজ নিয়ে দেখবা তোমরা, ঠিক আছে। বাট বেকে তোমার আউটসাইডে থাকা লাগবে না, বাট বেক শহর থেকে একটু দূরে, ঠিক আছে, শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে, একটা নদী পের হয়ে আসতে হয়, তো এই একটু আর কি তোমার ঝামেলা। আর তোমার ফেক তো একেবারেই কাছে, শহর থেকে মেক মোটামুটি কাছে, তো বলা যায় যে বাসা বা ভালোই আছে, হলে ইনশাল্লাহ জায়গা পাওয়া যাবে হয়তো বা। তো দেখো হলগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, হলে ডাইনিং আছে আলাদা, লাইব্রেরি, কমন রুম, ঠিক আছে, সব কিছুই আছে তুমি পাবা হলের। হলের তোমার যে বিভিন্ন যে এগুলো আছে, ঠিক আছে, সব কিছুই ভালো, লাইটিং সিস্টেম বা টেবিল, একটা করে খাট থাকে, একটা টেবিল থাকে, তারপর যে তোমার যে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক আছে, হলের, ঠিক আছে। তো এবার কত পর্যন্ত আসতে পারে দেখো, মেরিট 1000 প্লাস মাইনাস আমি ধরে নিচ্ছি, এটা কখনোই বলা যায় না, ভালো থাকলে 1300 পর্যন্ত যেতে পারে, আবার লাক খারাপ হলে 800 পর্যন্ত বা 700-র মধ্যেও শেষ হয়ে যেতে পারে, এমনটাও কিন্তু হতে পারে, এটা কখনোই বলা যায় না। এটা যখন দুইটা মেরিট দেবে তখন বোঝা যাবে যে এটা কত পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। দুইটা মেরিট দেওয়ার পরেও দেখা যায় যে আরও যায়, ঠিক আছে। তো এই আর কি, জানাবা যে কত মিনিট পর্যন্ত গেল, এটা ইনশাল্লাহ তোমরা কমেন্ট করে জানাবা। তো মার্ক দেখো 160 প্লাস মাইনাস প্রত্যেক বছর থাকে, বাট এবার প্রশ্ন শুনছি একটু হার্ড হয়েছে, বাট কীরকম আছে জানি না। 160 প্লাস মাইনাস মার্ক মানে কি তোমার 1300 পজিশন, ঠিক আছে, 1300 পজিশন। বাট মার্ক 160 প্লাস minus generally থাকে আর 1300 থাকতো আগে, বাট এখন এবার হয়তো অনেক চেঞ্জ, ঠিক আছে, যেহেতু শেষ হয়েছে এক্সাম। আর তোমরা অনেকে অ্যাপ্লাই করতে পারতেছো না, লেগে থাকো, ঠিক আছে। তো অ্যাপ্লাই করতে ইনশাল্লাহ পারবা। 23শে জুন পর্যন্ত তারিখটা বাড়িয়েছে, 23শে জুন পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যেই ইনশাল্লাহ তোমরা অ্যাপ্লাই করতে পারবা, ট্রাই করবা 23শে জুন পর্যন্ত, ঠিক আছে। তো ভালো থাকবে সবাই আশা করি। তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও। তো ফ্রিতে ভিডিও বানাই তো, তো একটু কষ্ট তো হবেই, লাইক দিলে আর সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।